তখন মিশরের বাদশাহ কঠোরভাবে রাষ্ট্র পরিচালনা করত তার শাসন ছিল কঠোর নির্ম তার বর্বর অত্যাচারে ভরা বনি ইসরায়েলদের উপর তার জুলুম নির্যাতন চলত তার বিরুদ্ধে কথা বলার কারো সাহস ছিল না কিন্তু তার মধ্যেই ঘটে গেল এক আজব ঘটনা আল্লাহরবুল আলমিন মিশরের সবচেয়ে বড় আশীর্বাদ নির্ণ শুকিয়ে দিলেন যে নদীর পানি দিয়ে মিশরের প্রতিটি ক্ষেত সবুজ হতো যে পানি দিয়ে মানুষের জীবন চলত সেই নদী পরিণত হলো শুকনো মরুভূমিতে ফলে সমগ্র মিশরের মানুষ পানির অভাবে হাহাকার করে উঠলো কোনো মা তাদের কোলের শিশুকে আঁকড়ে ধরে কেঁদে বলছে ওরে আমার সন্তানের জন্য এক ফোঁটা পানি কোথায় পাবো বৃদ্ধরা কাঁপতে কাঁপতে আট করছে আমরা তৃষ্ণায় মারা যাচ্ছি গ্রাম শহর জুড়ে শোনা যাচ্ছে মানুষের কান্না অসহায় চিৎকার একে অপরকে বলতে লাগলো এবার আমাদের কি হবে পানির অভাবে আমাদের জীবন মৃত্যুর মুখে ঢলে পড়ছে মা শিশু বৃদ্ধ সবাই পানির জন্য হাহাকার করে উঠছে কিছুদিনের মধ্যেই পানি না পেলে সবাই মৃত্যুর মুখে ঢলে পড়বে তোমাদের কাছে কোনো উপায় থাকলে বলো এরপর একজন বলল চলো আমরা সবাই একসাথে মিশরের সবচেয়ে বড় জ্যোতিষীর কাছে যাই তিনি গণনা করে কোনো না কোনো উপায় বলবেন অতঃপর মানুষ ছুটল জ্যোতিষীর কাছে তারা কেঁদে কেঁদে সব ঘটনা খুলে বলল হে জ্ঞানী আমাদের বাঁচান নীলনত শুকিয়ে গেছে মানুষ তৃষ্ণায় কাতর শস্য নষ্ট হয়ে যাচ্ছে এবার কি হবে জ্যোতিষী তখন বলল আমি গণনা করে দেখতে পাচ্ছি মিশরের নীলাত কোনোভাবেই পানিতে পরিপূর্ণ হবে না এই সমস্যার সমাধান আমি করতে পারবো না বরং তোমরা আমাদের প্রভু শ্রাউনের কাছে যেতে পারো তিনি কোনো না কোনো ব্যবস্থা করতে পারেন অবশেষে কোনো উপায় না পেয়ে অসহায় মিশরবাসীরা তখন দৌড়ে চলল ফেরাউনের প্রাসাদের দিকে কারণ তাদের বিশ্বাস ছিল ফেরাউনেই সব সমস্যার সমাধানকারী মানুষ একে একে ভেদে দরবারে এসে উপস্থিত হলো এবং তারা হাত জোর করে মাথা নিচু করে বললো হে আমাদের খোদা ইতিমধ্যে শুনেছেন যে মিশরের নীলনদের পানি শুকিয়ে গেছে মানুষ পানির জন্য হাহাকার করছে নীলনদে যদি পানির ব্যবস্থা না হয় তাহলে সবাই মৃত্যুর মুখে ঢলে পড়বে আপনি তো অধিক শক্তির অধিকারী নিন্নদে যাতে পানির স্রোত প্রবাহিত হয় তার একটা ব্যবস্থা করুন তাছাড়া অনেক লোকে বলছে আমাদের বাচ্চা যদি পানির ব্যবস্থা না করেন তাহলে আমরা তাকে খোদা বলে মানব না এই কথা শোনা মাত্রই ফ্রাউনের চোখ রাগে লাল হয়ে গেল অহংকারে তার বুক ফুটে উঠলো কিন্তু তখন সে কিছুই বলল না মাথা উঁচু করে গম্ভীর কণ্ঠে বলল, তোমরা চিন্তা করো না আমি তো তোমাদের খোদা যেভাবেই হোক অতি শীঘ্রই পানির ব্যবস্থা করে দেব। আজ তোমরা ফিরে যাও আগামীকালেই অলৌকিকভাবে দেখবে নিন্নত আমার হুকুমে প্রবাহিত হবে পানিতে পরিপূর্ণ হয়ে যাবে মানুষজন সেদিন আশার আলো নিয়ে প্রাসাদ ছেড়ে চলে গেল কিন্তু রাতে যখন চারিদিক নিস্তব্ধ ফেরাউন একা নীচের ঘরে বসে গভীর চিন্তায় ডুবে গেল সে একা একা মনে মনে ভাবতে লাগল আমার তো আসলেই কোনো শক্তি নেই সমস্ত শক্তির মালিক তো একমাত্র তিনি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ কিন্তু আমি যদি এই কথা জনগণের সামনে স্বীকার করি তাহলে আমাকে কেউ খোদা বলে মানবে না আমাকে কিছু চালাকি করতে হবে পরের দিন সকালবেলা ফেরাউন সমস্ত সেনাকে বলল, তোমরা প্রস্তুত হও এখনই নীলনদের প্রান্তে রওনা দেব তখন একজন সেনা বলল হজুর ন নীলনাথ তো শুকিয়ে গেছে এক বিন্দু পানি নেই সেখানে গিয়ে কি করবেন ফেরাউন গর্জে উঠল। মূর্খ তুমি জানো না আমি খোদা আমার আদেশে নীলনাথ আবার পানিতে ভরে উঠবে নদী আমার কথাই শুনবে সৈন্যরা কেউ অবাক হয়ে তাকালো কেউ ভয়ে কিছু বলল না অতঃপর ফ্রাউন তার নির্বাচিত সৈন্যদের নিয়ে নীল নদীর তীরে পৌঁছালো শুকনো নদীর বালুকাময় প্রান্তরে দাঁড়িয়ে ফ্রাউন গলা ফাটিয়ে চিৎকার করে বলল হে নীলনদ দরিয়া তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না আমার আদেশে এখনই পানি প্রবাহিত করো আর সমগ্র মিশর ভরিয়ে দাও কিন্তু নদীর নিশ্চুপ কোনো স্রোত এলো না কোনো পানি দেখা গেল না মূর্খ ফেরাউন জানতো যে সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ কিন্তু ফেরাউন নিজের অহংকারে অন্ধ তবু মানুষের সামনে নিজের মিথ্যা খোদাই দাবিতে টিকিয়ে রাখতে প্রাণপণ অভিনয় করতে লাগলো বারবার পানি চাওয়ার ফলে ব্যর্থ হওয়ায় সে দুশ্চিন্তায় পড়ে গেল যদি নদীতে পানি না আসে তাহলে সাধারণ জনগণ তাকে খোদা বলে মানবে না শুধুমাত্র এই চিন্তায় অত্যন্ত বিমর্জ ও অস্থির হয়ে পড়ল এখন কি করা যায় বহু চিন্তার পর ফেরাউন সেখান থেকে কয়েকজন সৈন্যকে নিয়ে সাদুল আলা নামক প্রান্তরে এসে হাজির হলো সেখানে পৌঁছে ফ্রাউন সৈন্যদেরকে বলল তোমরা সবাই এখানে দাঁড়াও আমি কিছু একটা ব্যবস্থা করছি এই কথা বলে সে নিজে একা চালাকি করে তার পার্শ্ববর্তী একটি নির্জন গুহার মধ্যে চলে গেল অতঃপর সে সিঁচদায় পড়ে গেল কাঁদতে কাঁদতে বলল হে পরম করুণাময় দয়ার সাগর তোমার ক্ষমতার কোনো শেষ নেই আমি তোমার অধম বান্দা তুমি তো করুণাময় দয়ার সাগর এই অধম বান্দার দোয়া তুমি কবুল করো আমার মান সম্মান বাঁচাও দুনিয়াতে তুমি আমার গৌরব বাঁচিয়ে রাখো পরকালে আমি তোমার কাছে কিছুই চাই না দরকার হলে তখন তুমি আমাকে জাহান নামের আগুনে প্রজ্বলিত করিও তবুও দুনিয়ায় আমার মান সম্মান বাঁচিয়ে দাও হে করুণাময় নীল দরিয়ার পানি প্রবাহিত হয় না একদিকে যেমন মিশরের জনগণ মৃত্যুবরণ করবে অনেক নিষ্পাপ শিশু নারী বৃদ্ধ বৃদ্ধা মৃত্যুর কোলে ঢলে পড়বে হে করুণাময় অন্তত তাদের কথা ভেবে এই দোয়া কবুল করে নাও তোমার তো দয়ার কোনো শেষ নেই অন্যদিকে তোমার এই অধম বান্দার মান সম্মান ধুলায় মিশে যাবে মানুষ আমাকে ধিক্কার জানাবে হে মহাপ্রভু হে করুণাময় আমার সম্পর্কে তুমি সর্বদা অবগত তবুও তোমার কাছে প্রার্থনা করছি দয়া করে আমার এই প্রার্থনা কবল করো আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো এই কথা বলে অধভরে কাঁদতে লাগলো ঠিক ওই সময় কোথা থেকে এক বৃদ্ধ গুহার বাইরে থেকে জোরে আওয়াজ করে বললো জাহাফোনা একটু বাইরে আসবেন হঠাৎ চমকে উঠল তখন বিরুদ্ধটি বলল জাহাফোনা আমি আপনার কাছে একটি লোকের অভিযোগ নিয়ে এসেছি আপনি ন্যায় বিচার করুন গুহার মধ্য থেকে ফেরাউন বলল। আপনি কে আপনাকে এখানে কে আসতে বলেছে এটা তো বিচারের জায়গা নয় আপনি আগামীকাল রাজ দরবারে আসুন আমি আপনাকে ন্যায় বিচার শুনিয়ে দেব তখন বৃদ্ধ বলল কিন্তু আমি তো বিচার না শুনে যাব না দরকার হলে আপনাকে বাইরে বার হতে দেব না এই কথা শুনে ফেরাউন প্রচন্ড রেগে গেল কিন্তু সে তো এখন বিপদে তাই কিছু বলল না গুহা থেকে বাইরে বার হবে এমন সময় সৈন্যদের চিৎকার আর উল্লাস শুনতে পেল এটা শুনে সে হতভম্ব হয়ে গুহার বাইরে চলে এলেন এবং নীল নদের দিকে তাকিয়ে দেখলেন সমগ্র নীল নদ পানিতে পরিপূর্ণ হয়ে গেছে এটা দেখে সে অত্যন্ত আনন্দিত হলো উদাসীন হয়ে বৃদ্ধ লোককে বলল আচ্ছা এইবার বলুন আপনার অভিযোগটি কি তখন বৃদ্ধ লোকটি বলল মনে করুন একটি গোলাম একেবারে অবাধ্য তার মালিকের কথা শোনে না অথচ তার মালিক তার কাছে সদ ব্যবহার করে তার খাবার দেয় পোশাক দেয় অথচ সেই গোলাম একবারও কৃতজ্ঞতা প্রকাশ করে না তাহলে ওই গোলামের প্রতি কেমন ব্যবহার করা উচিত তখন ফেরাউন বলল ওই গোলামকে নদের পানিতে ডুবিয়ে মারা উচিত তখন বিরুদ্ধটি বলল এই কথাটা কি তুমি কাগজে লিখে দিতে পারবে ফেরাউন বলল নিশ্চয়ই কেন পারব না এই গোলামকে তো পানিতে ডুবিয়ে মারা উচিত অতঃপর এই কথাটি কাগজে লিখে ওই বিরুদ্ধটির হাতে দিয়ে দিল এবং বিরুদ্ধটি সেখান থেকে বিদায় নিলেন এই বিরুদ্ধটি ছিলেন আর কেউ নয় স্বয়ং আল্লাহর ফেরেস্তা অতঃপর ফ্রাউন তার সৈন্য সামন্ত নিয়ে আবারও রাজ দরবারের দিকে ফিরে আসলো এই খবর ছড়িয়ে পড়তে একটুও দেরি না মিশরের প্রতিটি প্রান্তরে গঞ্জন শুরু হয়ে গেল গুঞ্জন শুরু হয়ে গেল মানুষ একে বলছিল। আমাদের খোদা ফেরাউন তার ক্ষমতার বলে নদে আবার পানি প্রবাহিত করেছে একে একে রাজ দরবারে আসতে লাগলো রাজ দরবারে অসংখ্য লোকের ভিড় লেগে গেল। কেউ আনন্দ করছে কেউ বা কৃতজ্ঞতা প্রকাশ করছে মাথা নিচু করে বললো হে আমাদের খোদা আপনি আমাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন আমরা এই উপকার সারা জীবন ভুলবো না ফেরাউন তখন অহংকারে বুক ফাটিয়ে হেসে বললো তোমরা ভয় পেও না আমি অনেক শক্তির অধিকারী মিলনা দে পানি আনা তো আমার জন্য সামান্য ব্যাপার এর থেকেও বড় আলোকে কিছু আমি দেখাতে পারি আমি তো বলেছিলাম তোমাদের জন্য আমি পানির ব্যবস্থা করে দেব লোকেরা তার কথায় আরো বিময়িত হয়ে গেল তারা ফেরাউনকে খোদা বলে ডাকা শুরু করলো আবারও জোরে আবারও সম্মানের সাথে দরবারে সবার প্রশংসার স্রোত বইতে লাগলো আর ফেরাউন পূর্বের সব কথা ভুলে গেল সে ভুলে গেল আসল শক্তির অধিকারীকে ভুলে গেল সেই এক আল্লাহর দয়া ছাড়া সে এক বিন্দু পানি আনতে পারত না বরং সে নিজের অহংকারে আরও ডুবে গেল নিজেকে মনে করতে লাগলো যেন সত্যি সেই সব কিছুর মালিক বছরের পর বছর কেটে গেল ফেরাউনের নিষ্ঠুরতা আরও বেড়ে গেল রাষ্ট্র পরিচালনায় সে হয়ে উঠল আগের থেকেও কঠোর তার মনে অহংকারের পাহাড় সমান উঁচু হয়ে উঠল সময় বয়ে চলল এক বছর নয় দুই বছর নয় তিন বছর মিশরের আকাশে এক ফোঁটা বৃষ্টি নামল না মাটি ফেটে গেল ফসল নষ্ট হলো গবাদি পশু মারা গেল আর মানুষ দিন দিন হাহাকার করতে লাগলো মিশরে পরপর তিন বছর বৃষ্টি না হয়ে দুর্ভিক্ষ দেখা দিল অবশেষে একদিন অসংখ্য মানুষ ফেরাউনের দরবারে এসে হাজির হলো এবং সবাই বলল আপনি তো আমাদের খোদা আপনি কোনো ব্যবস্থা করুন দেশে এতটাই দুর্ভিক্ষ যে মানুষ না খেয়ে মারা যাচ্ছে তখন ফেরাউন তাদের কথা শুনে রাগে গর্জে উঠল এবং বলল এই দুর্ভিক্ষ আমার কারণে নয় সব কিছুর দায়ী হলো ওই মুসা তার অপচেষ্টা তার জঘন্য কার সাজের কারণেই মিশরের এই ব্যবস্থা মুসার কারণেই দুর্ভিক্ষ হয়েছে তোমরা সবাই তার কাছে যাও দেখি সে তার খোদাকে বলে তোমাদের জন্য কি করতে পারে তখন সকল জনগণ ফেরাউনের কথা মতো হজরত মুসা আলাইসাল্লামের নিকট হাজির হলো এবং বলল হে মুসা তুমি যদি তোমার খোদাকে বলে এই করাল দুর্ভিক্ষর সবল থেকে আমাদের রক্ষা করতে পারো তাহলে আমরা মেনে নেব তুমি আল্লাহর সত্য নবী এবং তোমার খোদার প্রতি ইমান আনবো তখন হজরত মোসা আল ইসাল্লাম একাকে ঘরের মধ্যে চলে গেলেন এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে বললেন আল্লাহ তুমি তো বিশ্বজগতের প্রতি পালক তুমি দয়ার সাগর হে আল্লাহ এই অভুক্ত মানুষের প্রতি রহম করো তাদের এই ভয়াবহ দুর্ভিক্ষ থেকে মুক্তি দাও তোমার রহমতের বৃষ্টি দান করো আল্লাহরব্বুল আলামিন তার নবীর দোয়া কবুল করলেন হঠাৎ আকাশ কালো মেঘে ঠেকে গেল। বিদ্যুৎ চমকালো তারপর প্রবল বৃষ্টির ধারা নেমে এলো মিশরের শুকনো মাটি ভিজে উঠলো ক্ষেত খামার আবার সবুজে ভরে গেল অতঃপর হজরত মুসাল্লাম সে সকল লোকদের কাছে গিয়ে বলল হে প্রিয় ভাইয়েরা এবার আপনারা ইমান আনুন এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নয় তিনি আমাদের রব এই কথা শোনা মাত্রই ওই লোকগুলো অট্ট হাসি করে বললো হেমসা তোমার কথা আমরা শুনব না কারণ আমাদের প্রভু ফ্রাউন এবং আমাদের দেবদেবীর দয়ায় দেশে প্রচুর বৃষ্টি হয়েছে এবং আবারও শস্য উৎপাদন হয়েছে হজরত মুজা আলাইসাল্লামের কথা তারা শুনল না অতঃপর মুজা সাল্লাম বাড়িতে ফিরে আসলেন কিন্তু তবুও ফেরাউনের অহংকার কমল না সে জনগণের সামনে দাঁড়িয়ে ঘোষণা করলো দেখছো তো আমার কারণেই আকাশ থেকে বৃষ্টি নামলো আমি যদি খোদা না হতাম তবে কি এভাবে দুর্ভিক্ষ দূর হতো হজরত মুজা আলা সালামে দুয়াই আল্লাহর রহমত নেমে এলো অথচ প্রতারক নিষ্ঠ ফ্রাউন তার খোদার দাবিকে অটুট রাখতে চাইল কিছুদিন পর মিশরে আবারও নামলো একের পর এক বিপদ আল্লাহর গজব ধেয়ে এলো ফ্রাউন ও তার জাতির উপর প্রথমে নেমে এলো প্রবাল বন্যা নির্লাত উঠলে উঠলো সব কিছু ভাসিয়ে নিয়ে গেল মানুষ চিৎকার করে উঠল আমরা কোথায় আশ্রয় নেব বাড়ি ঘর খেট খামার গাবাদি পশু সব ভেসে গেল বন্যার জোয়ারে কিন্তু ফেরাউন সে তার রাজ সিংহাসনে বসে অহংকারে হেসে বলল। এ তো কেবল প্রাকৃতিক ঘটনা এর সাথে আমার খোদাই হবার কোনো সম্পর্ক নেই কিছুদিন পর ধেয়ে এলো আবারও ভয়ঙ্কর শাস্তি মিশারের প্রতিটি ক্ষেত জুড়ে নেমে এলো পঙ্গপালের কালো ঝড় লাখো কোটি পঙ্গপাল নেমে এসে মুহূর্তের মধ্যে গম জব ধান সব গিলে খেলো এরপরে দেখা দিল নতুন এক বিপদ উকুনের উপদ্র মানুষের শরীর কাপড় ঘর বাড়ি সবখানে উকুনে ভরে গেল মানুষ চুলকাতে চুলকাতে পাগল হয়ে উঠল শেষের কান্না বৃদ্ধার আর্তনাথ চারিদিকে শোনা যেতে লাগলো কিন্তু আল্লাহর গজব এখানেই থামলো না হঠাৎ মিশরের নদী খালবিল থেকে অসংখ্য বিষাক্ত ব্যাং বেরিয়ে এলো রাস্তা বাড়ি খাবারের হাঁড়ি পানির পাত্র সব জায়গায় ব্যাঙে ভরে গেল কিন্তু ফেরাউন ক্ষমতার শিখরে রাজ সিংহাসনে বসে অহংকারে ফেটে পড়েছে চারিদিকে সেনা সামন্ত দায়দাসী এমন ভয়াবহ অবস্থায় একদিন ফেরাউনের এক সেনা দৌড়ে এসে বলল। এক ঘটনা বললো কোথা থেকে যে হাজার হাজার বিষাক্ত ব্যাং এসে পড়েছে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে কেউ আর স্বাভাবিকভাবে বাঁচতে পারছে না ফেরাউন অট্ট হাসি দিয়ে বলল। তুমি কি স্বপ্ন দেখছো ব্যাং আমার মানুষকে কষ্ট দেবে কেমন করে তুমি ভয় পাওয়ার দুর্বল সৈন্য ছাড়ার কিছুই নাও কিন্তু সেনার চোখে ছিল আতঙ্কের ছাপ সে কাপা গলায় বলল না হুজুর এটি স্বপ্ন নয় মিশরের প্রতিটি ঘরে প্রতিটি রাস্তায় ব্যাঙে ভরে গেছে মানুষ চিৎকার করছে অসহায় হয়ে পড়েছে ফেরাউন এক মুহূর্তের জন্য স্তব্ধ হলো তার বুক কেঁপে উঠল কারণ সে জানতো এগুলো কোনো প্রাকৃতিক ঘটনা নয় এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো আজাদ যা বারবার তাকে সতর্ক করছে কিন্তু ফেরাউন নিজের অহংকারে অন্ধ সে সত্য জেনেও মিথ্যার উপর দাঁড়িয়ে থেকে নিজের খোদার দাবিকে আঁকড়ে ধরল অন্যদিকে মিশরের সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে একে অপরকে বলছে আজ অদ্ভুত সবকিছু ঘটছে পানির ভিতর চারিদিকে ব্যাঙ আর ব্যাঙ লাখো লাখো ব্যাংক ছেয়ে গেল মিশরের নদী নালা রাস্তা ঘরের ভিতর থেকে শুরু করে খাবারের হাঁড়ির পাতিল পর্যন্ত কোথাও আর মুক্ত নেই অবশেষে একদল লোক ফেরাউলের দরবারে এসে উপস্থিত হলো এবং তারা বলল হজুর তুমি তো বলেছিলে তুমি শক্তিশালী তোমার দেবতারা শক্তিশালী তবে আজ একই হলো ব্যাঙের দল আমাদের ঘুম কেড়ে নিয়েছে সন্তানরা ভয়ে কাঁদছে খাবার পানি নষ্ট হয়ে গেছে রাউন্ড প্রথমে হেসে উড়িয়ে দিল সে বলল এতে কিছুই না আমাদের দেবতারা চাইলে মুহূর্তে সব শেষ করে দেবে তোমরা চিন্তা করো না এর ব্যবস্থা করছি তোমরা এখন বাড়ি ফিরে যাও অতঃপর তারা বাড়ি ফিরে গেল কিন্তু ব্যাঙের দঙ্গল থামলো না বরং দিন দিন বাড়তেই লাগলো সৈন্যদের বুটের ভেতর রান্নাঘরের হাঁড়ির ভেতর এমনকি ফেরাউনের প্রাসাদের বিছানার উপর পর্যন্ত ব্যাং লাফিয়ে নাপিয়ে উঠে গেল তখন ফেরাউন চিৎকার করে বললো তোমরা যাও মুসাকে এখনই ডেকে আনো আমি তার সাথে চুক্তি করতে চাই দুইজন সেনা হজরত মুসা আলি সালামকে এই খবর পৌঁছে দেওয়ার জন্য রওনা হলো কিন্তু রাস্তার মাঝেই দেখল কিছু লোক হজরত মুসা আলি বলছে হে মুসা তুমি আমাদের বিপদ থেকে উদ্ধার করো তোমার আল্লাহর কাছে দোয়া করো এই গজব যেন সরিয়ে নাই যদি তুমি এটা করতে পারো তাহলে আমরা প্রতিজ্ঞা করছি অবশ্যই তোমার আল্লাহর প্রতি ইমান আনব এবং তোমাকে সত্য নবী বলে মানব এই কথা শেষ হলেই সৈন্য দুটি তার কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলল তখন হজরত মুসা আলি ইসাল্লাম আর দেরি করল না সাথে সাথেই ফ্রাউনের রাজ হাজির হলো হজরত মুসা আলি সালামকে দেখা মাত্র ফ্রাউন বলল হে মুসা তোমার প্রতিপালকের কাছে দোয়া করো যেন এই ব্যাংক দূর হয় আমি কথা দিচ্ছি তোমার জাতিকে মুক্তি দেব এবং তোমাকে সত্য নবী বলে মেনে নেব সমগ্র জনগণের কথা চিন্তা করে শিশু বৃদ্ধ আর নিষ্পাপ মানুষের কথা চিন্তা করে হজরত মুসা আলি ইসাল্লামের হৃদয় গলে গেল অবশেষে বাড়ি ফিরে মুসাআল ইসলাম আল্লাহর কাছে দোয়া করলেন অল্প সময় শহর থেকে ব্যাংক দূর হয়ে গেল মানুষের মনে স্বস্তি ফিরলো অন্যদিকে ফেরাউন এর মধ্যেই মানুষকে বুঝিয়ে রেখেছে যে আমার ক্ষমতার বলে ব্যাংক দূর হয়েছে অতঃপর হজরত মুসা ওই লোকদের কাছে গিয়ে বলল হে প্রিয় ভাইয়েরা এখন তো বিপদ মুক্ত হয়েছ অতএব তোমরা আল্লাহর উপর ইমান আনো কিন্তু তারা হাসি করে বলল। আমরা তোমার আল্লাহর প্রতি ইমান আনবো কেন তোমার আল্লাহর দ্বারা কোনো ভালো ফল হয়নি যা কিছু হয়েছে ফেরাউনের দ্বারাই সম্ভব হয়েছে অতঃপর হজরত সাল্লাম ফেরাউনের রাজ হাজির হলো এবং ফেরাউনকে বলল। তুমি তো বলেছিলে তুমি তো চুক্তি করেছিলে এই বিপদ মুক্ত হলে আল্লাহর প্রতি ইমান আনবে কিন্তু নিষ্ঠুর প্রতারক ফ্রাউন তার চুক্তি ভেঙে দিল সে হেসে বলল আমি প্রতিশ্রুতি মানব না আমি মিশরের সর্বশক্তিমান প্রভু এই কথা শুনে হজরত মুসা খুবই চিন্তিত মনে ফিরতে লাগলেন এভাবে ফ্রাউনের মিথ্যাচার আর অহংকার বাড়তেই লাগল অথচ সে ভুলে গেল এটা ছিল আল্লাহর একটিমাত্র গজব আর ভয়ঙ্কর গজব তার জন্য অপেক্ষা করছে অতঃপর আল্লাহ রব্বুল আলামিন ফেরাউন ও তার অনুসারীদের প্রতি বিরাক্ত রাগণ্ডিত হয়ে হজরত মুসা আলাইসাল্লামকে আদেশ করলেন হে মুসা তুমি বনি ইসরায়েলগণকে নিয়ে এক রাতে গোপনে মিশর থেকে বার হয়ে যাও তোমরা সকলেই নিম্ন নদের তীরে উপস্থিত হবে তোমাদেরকে কৌশলে নদী পার করে দেব এবং ফেরাউন ও তার অনুসারীদের নীল নদের জলে ডুবিয়ে মারব অবশেষে আল্লাহর নির্দেশে হজরত মুসা আলি সাল্লাম তার অনুসারীদের নিয়ে মাহরম মাসের নয় তারিখে দিবাগত রাত গোপনে রওনা কাফেলার পথ দেখিয়ে চলতে লাগলেন কিন্তু উল্লেখযোগ্য বিষয় হলো এতগুলো লোক নিয়ে হজরত মুসা আলি সাল্লাম যখন মিশর থেকে রওনা হচ্ছে কেউ দেখতে পেল না কারণ হল সেই সময় মিশরে কলেরা রোগের মহামারী দেখা দিয়েছিল যখন হজরত মোসা আলি সাল্লাম ও হারুন আলাইসাল্লাম তার অনুসারীদের নিয়ে মিশর থেকে নীলনাথ অভিমুখে রওনা হচ্ছে ঠিক সেই সময় এক সেনা তাদেরকে দেখতে পেল। সে দেরি না করেই সঙ্গে সঙ্গে ফেরাউনের কাছে গিয়ে বলল হজুর মোসা তার অনুসারীদের নিয়ে এই দেশ থেকে পালাচ্ছে এই খবর শুনে ফেরাউন খুবই রেগে চিৎকার করে উঠল এবং বলল এই মুহূর্তে সেনাবাহিনী প্রস্তুত করো প্রতিটি বনি ইসরায়েলদেরকে আমি উচিত শিক্ষা দেব এই নির্দেশ অনুযায়ী কুড়ি লক্ষ অশ্বারোহী সেনাসহ নির অভিমুখে রওনা হলো সামনে চলো ফ্রাউন এদিকে হজরত মুসা তার অনুসারীদের নিয়ে নীল নদের তীরে দাঁড়িয়েছিলেন ঠিক সেই সময় মুহূর্তেই হজরত জিব্রাইল আলি এসে বললেন আপনি আল্লাহর নাম নিয়ে আপনার লাঠি দ্বারা নদীতে আঘাত করুন হজরত মুসা আলি ইসাল্লাম দ্বারা আঘাত করা মাত্রই নদীর পক্ষে সুপ্রস্থ রাস্তা বের হয়ে গেল অতঃপর হজরত মুসা আলি ও তার অনুসারীগণ সেই রাস্তা দিয়ে বারোটি কাফেলা অনায়াসে পার হয়ে গেলেন তারা পিছনে ফিরে দেখলেন ফেরাউনের সৈন্যরা বিশাল বাহিনী নিয়ে নদীর তীরে এসে পড়েছে এটা দেখে হজরত মুসাইল সাল্লামের অনুসারীগণ অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়লেন তারা চিন্তা করতে লাগলো এবার যদি ফেরাউনের সেনাদের হাতে ধরা পড়ে তবে আর তাদের কোনো নিস্তার থাকবে না এদিকে ফেরাউন নদীর তীরে পৌঁছে মেন মাঝে শুকনো রাস্তা দেখে এমন অলৌকিক ঘটনা দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল মনে মনে ভাবলো এটা কোন কোনো জাদুঘটিত ব্যাপার নয় তো এই নদীর উপরে দিয়ে পার হলে কোনো বিপদ ঘটবে না তো আবার ভাবছে যদি এখনই না রওনা হয় তাহলে তারা নাগালের বাইরে চলে যাবে তখন তাদের পাকড়াও করা সম্ভব হবে না ফেরাউন একটা চিন্তায় পড়ে গেল ঠিক ওই মুহূর্তেই হজরত জিব্রাইল আল একজন সৈনিক বেশে অশ্ব নিয়ে উক্ত রাস্তার উপর দিয়ে নদী পার হয়ে গেলেন এই ঘটনা থেকে ফেরাউনের মনে আরো সাহসে সঞ্চয় হলো তখন ফেরাউন অশ্ব নিয়ে ওই রাস্তার উপর দিয়ে নদী পার হতে লাগলো আর দেখা দেখাদেখি পেছনের সৈন্যগুলো সেদিকেই রওনা হলো ঠিক যখন তারা নদীর মাঝে এসে উপস্থিত হলো ওই মুহূর্তেই রাস্তার অপর দিক থেকে পাহাড় সমান উঁচু আটকানো পানি সমুদ্রের জলস্বাস্থ্যের মতো হৃদয় কাঁপানো গর্জন করে রাস্তাগুলিকে নিশ্চিন্ন করে দিল ফেরাউন এবং তার সৈন্য সামন্তকে গেরাস করে ফেলল সমগ্র সেনা সামন্ত নীলনদের পানিতে ডুবে মরলো একটি লোকও বাঁচতে পারল না এদিকে বনি ইসরায়েলগণ নদীর অপর প্রান্ত থেকে ফেরাউন ও তার সৈন্য সামন্তকে এমন অবস্থায় দেখে আনন্দে উল্লাস ধ্বনি করতে লাগলো ফেরাউন যখন নদীর পানিতে হাবুডুবু খাচ্ছে তখন হজরত মুসা আল্লাহ সাল্লাম দাঁড়িয়েছিলেন এটা দেখে ফেরাউন বলল হে মুসা অনুগ্রহ করে আমাকে বাঁচাও আমি তোমার আল্লাহর প্রতি ইমান আনবো এবং আল্লাহর নবী বলে তোমাকে বিশ্বাস করব। কিন্তু হজরত মুসা আলাইসাল্লাম তারাটাকে সাড়া দিলেন না কোনো কোনো তাপসির কারও বর্ণনা করেছেন যখন ফেরাউন নীল নদের পানিতে মৃত্যুর মুখোমুখি তখন হজরত জিব্রাহ আলিম বললেন ফেরাউন আজ তুমি বিধায় মিনীতি করছ তোমার মতো অবাধ্য বান্দার পরিণতি কি হওয়া উচিত তা তুমি নিজের হাতে লিখে দিয়েছিলেন এই দেখো সে লিখিত কাগজ যাতে সে নিজেই লিখেছিল অবাধ্য গোলামকে পানিতে ডুবিয়ে মারা উচিত আর এভাবেই নিষ্ঠুর ফেরাউন নীল নদের পানিতে তার মৃত্যু হলো আল্লাহর শক্তির কাছে ফেরাউনের সিংহাসন কিছুই নয় যে মানুষ নিজেকে সর্বশ্রেষ্ঠ প্রভু দাবি করেছিল সাগরের উত্তাল ঢেউয়ে সে ছিল এক ক্ষুদ্র মাত্র। আল্লাহ তার দেহকে সমুদ্রের তলায় লুকিয়ে রাখলেন না বরং দুনিয়ার মানুষের জন্য রেখে দিলেন চিরকালীন বার্তা হিসেবে অহংকার মানুষকে ধ্বংস করে আর ইমান মানুষকে উঁচু করে যারা আল্লাহর পথে ধৈর্য ধরে তাদের জন্য জাহান নামের দরজা খুলে যায়